বৃষ্টি বাদল দিনে এইরকম নাস্তা কিন্তু হেভি লাগে। তো চলো কি বানাচ্ছি চলো দেখতে থাকো তোমরা। আর খুব তাড়াতাড়ি বানানো যায়। দিয়ে দিলাম জল, আর একটু লাগবে। কত সহজে বানিয়ে নেবা দেখো। আর একটুখানি তেলও দিয়ে দেবো এই জলের মধ্যে। এই যে সাদা তেল দিয়ে দিলাম। এইবার দেব চিনি। বৃষ্টি বাদল দিনে এইসব জিনিসগুলো না বসে বসে বেশ কুটকুট করে খেতে আর বৃষ্টি পড়া দেখতে হেভি লাগে। এইবার দিয়ে দেবো একটু লবণ। লবণ চিনি ব্যালেন্সটা ঠিক রাখলে পরে স্বাদটা বেশি ভালো হয়। আর দিয়ে দেবো এখানে আমি গরম মশলার দানাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেইটা। তারপরে যে এটা দেবো, এই যে জলটা ফুটতে লেগেছে, এবার চামচ দিয়ে নাড়লে হবে না, এই ছিটকিটা ব্যবহার করতে হবে। এই যে নিয়ে নিয়েছি তিন প্যাকেট সুজি। আগে কেটে আমি দেখে নিয়েছি, অনেক সময় প্যাকেটের এই সুজিতে না পোকা থাকে, তো অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। দেখো এক সাইড থেকে দিচ্ছি আর এক সাইড থেকে আমি নেড়ে দিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে এবার এটা শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে দেখবে। দেখো এটা নাড়তে নাড়তে কতটা শক্ত হয়ে গিয়েছে এতে। এবার এটা আমি একটা থালায় তুলে নেব। তুলে ঠান্ডা করে আবার এটা হাত দিয়ে মথে নিতে হবে। একটু হালকা ঠান্ডা করতে হবে, বেশি ঠান্ডা করলে হবে না। এবার এটাকে হাত দিয়ে যে হালকা গরম থাকতে থাকতে এটাকে একটু মেখে নিতে হবে।
এই যে আমি মেখে নিয়ে এই দেখ মোটা মোটা লেচি কেটে নিয়েছি। মোটা মোটা লেচি করতে হবে, মোটা মোটা করে বেলতে হবে এটাকে। তোমরা হয়তো বুঝতে পেরেছো, এর আগে ভিডিও দিয়েছিলাম। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে রুল ময়দা নিয়েছি, তেল দিয়েও বেলতে পারো, কিন্তু রুল ময়দা দিয়ে বেলেছি, হালকা রুল ময়দা নিয়েছি যাতে পিঁড়িতে না লাগে। এই দেখো মোটা করে বেলে নিলাম। এইবার এই যে এই গেলাস দিয়ে কেটে নেব। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, কিন্তু হাত দিয়ে অনেকটা দেরি হবে আর এক সাইজের হবে না হাত দিয়ে করলে, বুঝেছো? তোমাদের হাত দিয়ে করা আমি দেখাচ্ছি একটু। এই যে দেখো মোটা মোটা হয়েছে অনেকটা। এই যে হাত দিয়ে একটা করে দেখাচ্ছি তোমাদেরকে। এর থেকে বড় করতে পারো, ছোটো করতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা। এই যে এইভাবে সবগুলো করে নেব আমি। এইবার এই যে কড়াই সাদা তেল বসিয়ে দিয়েছি। এই যে এগুলো সব রেডি করে নিয়েছি, এইবার ভেজে নেব। বিসমিল্লাহ। তিনটে চারটে যতটা হবে ততটা দিয়ে ভেজে নেব আমি। প্রথমবার তো চারটে দিলাম। আস্তে আস্তে চারটে উল্টিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো বেশি নাড়াচাড়া করলে না ভেঙে যাবে, কিন্তু তোলার পরে টাইট হয়ে যায় এটা।
এই দেখো এইগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, দেখবে কতটা মচমচে হয়েছে। এটা একটু পাতলা হয়েছে, এই যে মানে মচমচে ভুরভুরে হয়, এগুলো খেতে খুব ভালো লাগে। এগুলো হচ্ছে ওই যে গিলাস দিয়ে কেটে করেছিলাম, খেতে দারুণ লাগে, সেই স্বাদ লাগে। এই সুজিরটা করলে বেশি ভালো লাগে। আর এটা হাত দিয়ে করেছিলাম এই কটা, আমি যেভাবে গোল গোল করে দেখিয়েছি ওইভাবে হাত দিয়ে করেছি এগুলো। তো কেমন হলে এগুলো একটু বলো, আর তোমরাও বানিয়ে খাবে, খেতে খুব সুন্দর লাগে।